নমস্কার, নমস্কার, Sange_Angshuman। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে আজকে ডিসকাশন করব। আমরা সবাই মোটামুটি জেনে গেছি যে SIR যেটা শুরু হতে চলছে এবং তার নোটিফিকেশান অলরেডি হয়ে গেছে, তাতে পশ্চিমবঙ্গের কী কী পরিবর্তন হলো এবং কেন হলো, কী জন্য করা হলো, সেগুলো নিয়ে একটু আমাদের চিন্তা করার এখন সময় এসেছে। বক্তব্য যেটা হলো, SIRটার গুরুত্বটা কি, কেন, সেটা আমরা সবাই বুঝি, কিন্তু খুব সংক্ষেপে যদি বলি, সেটা হচ্ছে যে ভারতবর্ষের প্রধান জ্বলন্ত সমস্যা যেটা হচ্ছে যে পার্শ্ববর্তী দেশ থেকে ভারতবর্ষে মানুষের আনাগোনা, যেটাকে ভারত সরকার কোনো স্ট্যাটিস্টিক্যাল মডেলের মধ্যে ডিটারমাইন করতে পারছে না যে কত সংখ্যক মানুষ এখানে এসে বসে আছেন। একটা রাফ আইডিয়া যেখানে পাওয়া যাচ্ছে, কিছু কিছু অঞ্চল যেগুলো বর্ডার লাইনে পড়ে আছে পশ্চিমবঙ্গ, যার সাথে বাংলাদেশের মানুষরা অনেকেই কাজের স্বার্থে এখানে চলে আসছেন। এবং ভারতবর্ষের ইকোনমিক স্ট্যান্ডার্ড আজকে যেখানে যাচ্ছে, যেখানে 5 ট্রিলিয়ন্স একটা অর্থনীতির কথা বলা হচ্ছে, যেখানে গিয়ে ভারতবর্ষ আজকে পৌঁছবে, তো স্বাভাবিকভাবেই এখানকার মানুষের গড় আয় পার্শ্ববর্তী দেশগুলোর গড় আয়ের চেয়ে অনেকটা বেশি। কিন্তু জিওগ্রাফিক্যাল ব্যারিয়ার এখানে যেটা আছে, সেই ব্যারিয়ারটা খুব একটা পাকাপোক্ত নয়, তার সাথে দুর্নীতি জড়িয়ে আছে এবং এই ভারতবর্ষের মাটিতে অবাধে বিচরণ করছেন বিভিন্ন দেশের মানুষেরা। এতে যে আমাদের যারা ভারতীয়রা, আমাদের সবচেয়ে বড় যে সমস্যার সম্মুখীন হচ্ছে যে আমাদের গড় আয়, বিভিন্ন রাজ্যের মানুষের গড় আয় কমতে থাকছে এবং তার মধ্যে সবচেয়ে বেশি এফেক্টেড হচ্ছে পশ্চিমবঙ্গ। আজকে সময় এসেছে, এর মধ্যে কোনো রাজনীতি নেই, যে আমাদের দেশটা নিশ্চয়ই লঙ্গরখানা নয়, পশ্চিমবঙ্গ লঙ্গরখানা নয়। আমরা ইন্ডাস্ট্রি নিয়ে অনেক কথা বলছি, কিন্তু এখনও কার্যত কোনো ইন্ডাস্ট্রি আমরা করতে পারিনি। আর এর বড় কারণ হলো এই জনবিস্ফোরণ। তো SIR এর সাথে প্রথম একটা পদক্ষেপ, এর আগে ভারত সরকার CAA, NRC এই নিয়ে অনেক কথা বলেছিল, কিন্তু সেইগুলো পারতপক্ষে এক্সিকিউট করা সম্ভব হয়নি। SIR এই পদ্ধতিতে ফার্স্ট যেটা হচ্ছে যে আমরা যে নির্বাচিত প্রতিনিধিকে যাকে আমরা ভোট দিয়ে আমরা আনছি, সেই মানুষটা যদি এই সমস্ত মানুষ যারা বাইরে থেকে আসছেন তাদের ভোটে যদি নির্বাচিত হয় এবং পলিসিগুলো যেগুলো একজন লেজিসলেটিভ পাওয়ার আমরা যাকে দিচ্ছি, যার কাজ হচ্ছে পলিসি মেকিং করা, যার কাজ হচ্ছে যে ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনটাকে কন্ট্রোলে রাখা, তবেই কিন্তু একটা ইন্ডাস্ট্রি আসবে। সেই জায়গাগুলো কিন্তু হচ্ছে না। এটা আমরা যারা পশ্চিমবঙ্গের মানুষ, আমরা সেখানে দেখতে পাচ্ছি। এবং স্বাভাবিকভাবেই যে সরকার, বর্তমান যে পশ্চিমবঙ্গ সরকার যে প্রশাসন চালাচ্ছে, তাতে আমাদের যে ইকোনমিক ডেভেলপমেন্টের জন্য যে সমস্ত কর্মসূচি নেওয়া দরকার, সেই পলিসিগুলো হয়তো 1 থেকে 2% হচ্ছে, 98% হচ্ছে ভোট ব্যাংক, অর্থাৎ ভোটের রাজনীতির ওপর পলিসিগুলো তৈরি করা হচ্ছে। আদতে কি হচ্ছে যে বাংলার মানুষ বা আমাদের যে পরের প্রজন্ম আসছে, আমরা সবচেয়ে বেশি এখানকার মানুষেরা সাফারার হচ্ছে। আজকে এখানকার ছেলেমেয়েরা ইঞ্জিনিয়ারিং পড়ুক বা মেডিকেল পড়ুক, এখানেতে কাজ করার সুযোগ সুবিধা পাচ্ছে না। কেন? এখানে গড় আয় কমতে থাকছে। তারা যে একটা প্রফেশনের মধ্যে থেকে যে রোজগার করবে, সেই রোজগার, সেই টাকা পাচ্ছে না। কেন? ইন্ডাস্ট্রি নেই। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যেটা ভয়ঙ্কর এবং অ্যালার্মিং স্টেট, যে মানুষের হাতে যদি ক্রয় ক্ষমতা কমে যায়, অর্থাৎ মানুষের হাতে যদি অর্থ কমতে থাকে, তো সেক্ষেত্রে এখানে ইন্ডাস্ট্রি যদি আরও দেরি করে এখানে ডেভেলপ হয়, এখানে ডিমান্ড এক্সিস্ট করছে কিন্তু মানুষের হাতে ক্রয় করার ক্ষমতা নেই, তার ফলে কি হচ্ছে যে ইন্ডাস্ট্রি মার খাচ্ছে। এবং বিভিন্ন ক্ষেত্রে যেহেতু আমি যুক্ত আছি রিয়েল এস্টেট সাথে বেশিরভাগ করে যুক্ত আছি, সেখানে যেটা লক্ষণীয় বিষয়, সেখানে দেখতে পাচ্ছি যে একটার পর একটা রিয়েল এস্টেট কোম্পানি আজকে ব্যাংক্রাফটের মধ্যে পড়ে যাচ্ছে। কেন? তারা চালাতে পারছে না, এত পরিমাণ দুর্নীতি হয়ে যাচ্ছে। সোশ্যাল সেক্টর মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। তো মানুষ এখানে ব্যবসায়ীমুখী নয় এবং করাপশন লেভেল এতটা এখানে বেড়ে গেছে, যেখানে হয়তো আজকের দিনে যে সমস্ত ছেলেমেয়েরা গ্র্যাজুয়েট হচ্ছে, তারা চিন্তা করছেন যে আমাদের কালকে কোন প্রফেশনে আমরা এখানে যাব, সেখানে গেলে কবে আমরা দাঁড়াবো। এই জায়গাটা কিন্তু আজকে পশ্চিমবঙ্গের বুকে একটা ভয়ঙ্কর চিত্র দাঁড়িয়ে গেছে। তো এসআইআর নিয়ে গুরুত্বটা এতটাই বেশি যে যদি এসআইআরকে ইমপ্লিমেন্ট করার জন্য কেন এই ফেসবুক বলুন, কেন ইউটিউব বলুন, এত প্রচার করা হচ্ছে, তার প্রচারটার মেন উদ্দেশ্যটা এটাই যে এসআইআরটা আমাদের গুরুত্বটা এটাই যে আমাদের খাবারটা অন্য লোকে খেয়ে যাচ্ছে। তো এই জায়গাটাকে আমাদের আটকাতে হবে, কোনো না কোনো দিক দিয়ে আটকাতে হবে। রাজ্যের প্রশাসন প্রত্যেকটি ক্ষেত্রে কিন্তু কেন্দ্রের প্রশাসনের সাথে এক তালে কিন্তু চলছে না। প্রত্যেকটি পলিসিগুলোকে ইমপ্লিমেন্ট করতে গেলে আইদার কোর্টের হস্তক্ষেপ আমরা সরাসরি দেখতে পাচ্ছি, এবং সবচেয়ে বড় বিষয় যে রাজ্যের যে মেশিনারিজ, যেটা আমরা পুলিশ বলুন, রাজ্যের যে সরকারি কর্মচারী আছেন, যে মেশিনারিজগুলোর থেকে কোনো প্রজেক্টকে আমরা এক্সিকিউট করব, সেই এক্সিকিউটটাকে সঠিকভাবে করা হচ্ছে না। তো এসআইআর এর গুরুত্বটা কিন্তু এইখানে। আম জনতার কাছে একটা মিথ তৈরি করে দিচ্ছে রাজ্যের যারা রুলিং পার্টি, অর্থাৎ তৃণমূল কংগ্রেসের অনেক বিধায়ক আছেন, তৃণমূল কংগ্রেসের যারা সংগঠন, এই মুহূর্তে রুলিং পার্টির সংগঠন বেশ শক্তিশালী এবং একটা প্যারালাল ইকোনমি এখানে তৈরি হয়ে যাচ্ছে। শুধু পুলিশ প্রশাসন নয়, একটা গুন্ডাগার্দির একটা ছবি এখানে প্রকট হয়ে আসছে, অর্থাৎ ডিক্টেটরশিপ যেটাকে বলা হয়, সেই জায়গায় কিন্তু রাজ্যের প্রশাসন সেই জায়গায় নিয়ে গেছে যে হেন তেন প্রকারের রাজ্য তার যে চিন্তাভাবনা ভোট ব্যাংকের জন্য, ভোটমুখীর জন্য তারা কিন্তু কাজ করে যাচ্ছে। তো সেই জায়গাতে দাঁড়িয়ে সে এখানে যে টুলসটা আছে, সেই টুলস কিন্তু সম্পূর্ণ বায়াসড হয়ে গেছে। কেন বলছি এই কথা? আজকে নির্বাচন কমিশন যে উদ্দেশ্য নিয়ে এখানে করা হচ্ছে এসআইআর, যেটা বিহারে হয়েছে, যেখানে প্রায় 57 লাখ থেকে 60 লাখ মানুষের কাছাকাছি এরকম একটা নাম কাটা গেছে, সেখানে পশ্চিমবঙ্গের বুকে আমরা আশঙ্কা করছি এটা কোটিতে ছাড়িয়ে যাবে। এবং তার জন্য রাজ্য সরকারকে সম্পূর্ণভাবে সৎ ইচ্ছা নিয়ে এই কাজকে এক্সিকিউট করতে হবে। কিন্তু সেটা কতটা করবে সেটা নিয়ে কিন্তু সংশয়। কেন এই রাজ্য সরকার চলছে একটা, তার পলিসি বলুন, তার কাজকর্ম বলুন, সব কিছু হচ্ছে ভোটমুখী। আমি যেভাবে ভোট আমার ভোট ব্যাংকটাকে ধরে রাখবো এবং তার ওপর ভিত্তি করেই সব কিছু কাজ করছে। এসআইআর এর খুব সিম্পল কিছু বিষয় নিয়ে এটা করা হয়েছে, যেটা আমরা সবাই এতদিনে জেনে গেছি। তবু আমি বলে যাচ্ছি যে 2002 সালেতে যাদের ভোটার লিস্টে নাম আছে, তাদের কোনো ডকুমেন্টসই দেখাতে হবে না, ঠিক আছে? একটা ফর্ম দেবে, সেই ফর্মটা ম্যানুয়ালি ফিল আপ করা যায় এবং অনলাইনেও ফিল আপ করা যায়। তার তথ্য আমি পরবর্তী ভিডিওগুলোতে আপনাদের দেব। এবং কনসেপ্টটা শুধু বলে দেওয়ার যে 2002-তে এবার দেখা গেল যে তার 18 বছর হয়নি, তাহলে তার ক্ষেত্রে কি হবে? তার ক্ষেত্রে যেটা হবে, তার বাবা বা মা তাদের ভোটার লিস্টে নাম থাকতে হবে, বা কোনো ক্ষেত্রে যদি এরকম হতে পারে যে তার বাবা মা আগেই গত হয়ে গেছেন, যে 2002 সালের ভোটার লিস্টে নাম নেই, কিন্তু তার আগের পিছনের লিস্ট দেখা যেতে পারে, তার ডকুমেন্টস দেওয়া যেতে পারে, বা তার পরিজনদের ডকুমেন্টস দেওয়া যেতে পারে যে 2002-তে কারুর না কারুর নাম থাকবে এবং তার সাথে রিলেশনটাকে প্রুফ করা যেতে পারে, যেটা খুবই সহজ কাজ। কেন যে কোনো অ্যাডমিট কার্ড বলুন, আধার কার্ড বলুন, সেখানে তার বাবার বা মায়ের নাম সেগুলো থাকবে। তো সুতরাং এটা নিয়ে এমন কিছু ভয়ের কিছু নেই। কিন্তু ভয়ের বিষয় যেটা হলো সেটা হচ্ছে এই যে প্রক্রিয়াটা যেটা চলবে এসআইআর এর প্রক্রিয়াটা সেটা কতটা সুস্থভাবে এবং সুষ্ঠুভাবে করা হবে, এটাই হচ্ছে সবচেয়ে বড় বিষয়। কেন রাজ্যের সরকার, রাজ্যের প্রশাসন যিনি চালাচ্ছেন মমতা ব্যানার্জি, বারবার এই সিএ যখন বিলটা হয়, সিএ কিন্তু একই জিনিস যেটা 1950 সাল থেকে এই সিএটাকে করা হয়েছিল ভারতবর্ষের নাগরিকত্বের একটা বিল, কিন্তু আমরা দেখেছি যে কেন্দ্রের সাথে কেন্দ্রের বিরোধিতা করতে হবে বলে রাজ্যের মুখ্যমন্ত্রীও যে গলায় কথা বলছেন, রাজ্যের অন্যান্য বিরোধী দল বিজেপি ছাড়া সিপিএম বলুন, এসইউসিআই বলুন, আদার্স পার্টিগুলো সেই একই ভাষায় কথা বলছে। বিষয়টা যেটা হচ্ছে, আমাদের জ্বলন্ত সমস্যাগুলোকে অ্যাড্রেস করা হচ্ছে না। যেটা একটা মাইনর কিছু সমস্যা নিয়ে অ্যাড্রেস করছে যে আমরা কি করে কাগজ দেখাবো, এটা কোনো সমস্যাই নয় যে একটা মানুষের আজকাল দিনে ভাবা যায় না যে তার কোনো রেকর্ড থাকবে না, এটা তার ভাবাই যায় না। আর যদি তার কোনো সত্যিকারের রেকর্ড না থাকে, তার ভারতবর্ষে থাকারও দরকার নেই। বিষয়টা এই জায়গাতে ভারতবর্ষের কোটি কোটি টাকা অর্থ ব্যয় করা হচ্ছে মানুষের জন্য, জনগণের জন্য, সেটাই কাম্য এবং সেটাই কনস্টিটিউশনাল রাইট আছে প্রত্যেকটা ভারতবর্ষের মানুষের। তার সাথে প্রত্যেকটা ভারতীয়দের এটাও তাদের দায়িত্বের মধ্যে পড়ে, বেসিক রেসপন্সিবিলিটির মধ্যে পড়ে যে ডকুমেন্টেশনটাকে ঠিক করা। আমি ডিজিটাল লকারের কথা তো এখনও বলিনি, যেখানে ভারতবর্ষের হয়তো এখনও 70% মানুষ জানেন না যে ডিজিটাল লকারটা কী। তো বিষয়ভিত্তিক আলোচনার মেন যে উদ্দেশ্য হলো যে এক্সিকিউশন পোর্শন। আমরা দেখেছি এই পশ্চিমবঙ্গ সরকার যা কেন্দ্রের কিছু বলবে, সিএ যদি বলে সেখানে মানুষকে ভুলভাল বোঝানো হবে। আমরা এনআরসি যখন করা হয়েছিল তখনও মানুষকে ভুলভাল বোঝানো হয়েছিল। বিশেষ করে মমতা ব্যানার্জির নির্দিষ্ট কিছু সম্প্রদায়, মুসলিম সম্প্রদায়ের মানুষদের কাছে এই মিথকে, একটা মিথ্যে মিথকে বারবার প্রচার করা হয়েছে। এবং তার টুলসটা কি, বিভিন্ন জায়গায় জলসার মাধ্যমে ইমামদের দিয়ে তাদের কাছ থেকে তাদেরকে ক্যাপচার করেছে, তাদেরকে অর্থ সাহায্য করেছে এবং এই মুসলিম সম্প্রদায়ের যারা অর্থনৈতিকভাবে এবং একদম দুর্বল শ্রেণী, সেই মানুষগুলোকে, যেটা সংখ্যার যাদের আধিক্য আছে, তাদের ব্রেন ওয়াশটা করা হয়েছে। তারা জানেই না বিষয়গুলো সম্পর্কে, তাদেরকে উস্কানো হয়েছে, তাদেরকে নাচানো হয়েছে। আমরা এই ঘটনাগুলো জানি যে কিভাবে আমাদের এনআরসিকে বা সিএকে করতে দেওয়া হয়নি এবং তার ফলে আমাদের এখানকার মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত যারা মানুষ, যাদের আমাদের দুবেলা আমাদের নিজেদের খাবার জোগাড় করার জন্য আমাদের চাকরি করতে হচ্ছে বা ছোটোখাটো ব্যবসা করতে হচ্ছে, তারা হচ্ছে সবচেয়ে বেশি সাফারার। তার কারণ হচ্ছে আজকে পশ্চিমবাংলার যে সমস্ত বর্ডার এলাকা আছে, ঠিক আছে, সেই সমস্ত বর্ডার এলাকা থেকে অবাধ যাওয়া আসা করছে। আমি আপনাদের উদাহরণস্বরূপ বলতে পারি যে আমার কাজের সূত্রে ভারত পেট্রোপোল, আপনারা জানেন যে বনগাঁ ছাড়িয়ে যেখানে যেতে হয়, আমি সেখানে আপনি গেলে আশ্চর্য হয়ে যাবেন যে গ্রামের লোক, ওখানকার যারা স্থানীয় লোক, তারাই দেখিয়ে দিচ্ছে এই মানুষটা বাংলাদেশেতে চাষ করছে এবং সেই চালটাকে বর্ডার টপকে বিএসএফ এবং পুলিশের সাহায্যে, দুর্নীতি তো সব জায়গায় আছে, সেটা সেন্ট্রাল গভর্নমেন্টের অফিসারও বলুন বা পশ্চিমবঙ্গের পুলিশের কথাই বলুন, তাদের সাহায্যেতে এখানে ভারতবর্ষে এসে সে ব্যবসা করে দিয়ে চলে যাচ্ছে। অর্থাৎ বাংলাদেশে আমি থাকছি আর ভারতবর্ষকে আমরা ব্যবসার একটা জায়গা তৈরি করছি। কারণ এখানে আমি যে প্রোডাক্টটা বিক্রি করব, অবশ্যই বাংলাদেশের চেয়ে ভারতবর্ষের টাকার মূল্য কিছুটা হলেও উঁচুতে, আমি লাভটা বেশি পাবো, আমি এখানে খরিদ্দার বেশি পাবো, অর্থাৎ মার্কেটিংটা এখানে করে চলে যাচ্ছে। তাহলে এখানকার যারা স্থানীয় বাসিন্দা আছে, এখানে যারা ধান চাষটা করছেন, সেই মানুষগুলো কিন্তু আজকে মার খাচ্ছে। এবং সবচেয়ে দুঃখের বিষয়, তারা ভারতবর্ষের নাগরিক হয়েও এই সমস্ত কথাগুলো বলতে পারছেন না কেন? যে ট্রেসপাসারটা এখানে আসছেন, তিনি এখানকার লোকাল তৃণমূল নেতৃত্বের সাথে লিয়েজনিং করে এখানকার প্যারালাল যে অ্যাডমিনিস্ট্রেশন যারা চালাচ্ছেন, যে মস্তান থেকে গুন্ডা থেকে শুরু করে যারা এখানে আছেন, তাদের সহযোগিতায় এই কাজগুলো করে যাচ্ছেন এবং একটা ব্ল্যাক ইকোনমি তৈরি করা হচ্ছে। সেম জিনিস হচ্ছে আমাদের ধরুন গরু পাচার থেকে আরম্ভ করে কয়লা থেকে আরম্ভ করে একই জিনিস করা যাচ্ছে যে বা এখানকার মাল বাংলাদেশেতে চলে যাচ্ছে, বাংলাদেশের মাল এখানে চলে যাচ্ছে, ভারতবর্ষ কোনো রকম শুল্ক পাচ্ছে না। এবং এই কাজটা করার জন্য যেমন পুলিশ প্রশাসনের একটা অংশ, বিএসএফ এর একটা অংশ রীতিমতো একটা ব্ল্যাক ইকোনমি চালিয়ে যাচ্ছে। সুতরাং বিষয়টাকে আমাদের এখানে ভাবতে হবে। এবং আম জনতা, অনেকে প্রশ্ন করতে পারেন যে আমাদের কি ক্ষমতা আছে, কিন্তু ভারতবর্ষের ইন্ডিয়ান কনস্টিটিউশনে সবচেয়ে বেশি ক্ষমতা আছে এবং আমাদের সরব হতে পারে। হ্যাঁ, হতে পারে আমরা রাস্তায় নেমে, আমরা কোনো পলিটিক্যাল দলের সাথে যুক্ত নয় যে রাস্তায় নেমে আন্দোলন করব, কিন্তু আম জনতা সবচেয়ে শক্তিশালী যে প্ল্যাটফর্ম, আজকে ইউটিউব প্ল্যাটফর্ম বলুন বা আমরা ফেসবুক প্ল্যাটফর্ম বলুন, সেখানে কিন্তু আমরা সরব হতে পারি। এবং এই এসআইআরটা এক্সিকিউশনের ক্ষেত্রে যে এক্সিকিউশনটা সফলভাবে হোক, সেই কাজটা আমরা করতে পারি। আমরা ইন্টারনেট ইউজ করতে পারি, আমরা ফোনে তো এর ওয়েবসাইট খোলা যাবে, সেখানে ফর্ম কীভাবে ফিল আপ করা যায় আমি প্রত্যেকটা জায়গাতে আমি দেখাবো, সেই জায়গাগুলো কিন্তু আমরা করতে পারি। সুতরাং আমাদের এখন চিন্তা করতে হবে নিজের দেশের জন্য। আমরা যদি আজকে চুপ করে থাকি, তাহলে আমাদের যে পরবর্তী ভবিষ্যতের জন্য, পরবর্তী ভবিষ্যতের যে সমস্ত মানুষগুলো আছে, তাদের কাছে কিন্তু অনেক কিছু জায়গায় আমাদের প্রশ্নচিহ্ন থেকে যাবে। এবং এমন জিনিস হতে পারে, যেমন আজকে আপনাদের যদি জিওগ্রাফিক্যালি, আপনাদের যদি ডেমোক্রেটিক্যালি আপনাদের বিষয়গুলোকে তথ্যভিত্তিকভাবে আমি দেখাই যে যে অঞ্চলটা থেকে আমি ইউটিউব করছি বা ফেসবুক করছি, ভবানীপুর অঞ্চল, এই ভবানীপুর অঞ্চলের মমতা ব্যানার্জির যে ওয়ার্ডগুলো আছে, পার্শ্ববর্তী ওয়ার্ডগুলো আছে, সেখান থেকে আমরা যদি একটু দক্ষিণ দিকে আসি, চেতলা বা পোর্ট এরিয়ায়, আজকে আপাতমস্তক যারা বাঙালি আছেন এখানেতে, পশ্চিমবাংলার বা ভারতবর্ষের মতো সব জায়গাতে সমস্ত জাতির, সমস্ত ভাষাভাষীর মানুষ থাকবেন, এটাই স্বাভাবিক। বাট তথ্য যেটা আমার বলার, যে আপাতমস্তক যারা আমরা বাঙালি পশ্চিমবাংলায় যারা আমরা বসবাস করছি, তারা কিন্তু আজকে ওখান থেকে সমস্ত ঘর বাড়ি সম্পত্তি আস্তে আস্তে করে বিক্রি করে দিচ্ছেন। কেন? তার বক্তব্য এটা হচ্ছে না কেউ থ্রেট করছে না, তার কারণ হচ্ছে তিনি সংসার চালাতে পারছেন না, প্রপার্টি মেনটেন করতে পারছেন না, তাকে আস্তে আস্তে করে আরও দক্ষিণ দিকে চলে যেতে হচ্ছে এবং সেইটা অন্য ভাষাভাষীর মানুষ, অন্য জাতির মানুষ কিন্তু কিনছে। তারাও পশ্চিমবাংলারই মানুষ, আমি বলছি না যে তারা পশ্চিমবাংলার বাইরের মানুষ, বাট আমি জাত হিসেবে যদি বলি, আজকে বাঙালিদের এই জায়গাতে এসে দাঁড়িয়ে আছে, আমাদের বাঙালির মানুষদের যে জায়গায় দাঁড়িয়ে আছে, যে কোনো ক্রমে একটু যদি লক্ষ্মীর ভাণ্ডার পাই, কোনো ক্রমে এই সমস্ত অসৎ নেতা মন্ত্রী কাউন্সিলরদের পায়ের ধুলোতে যদি কিছু পাই, সেই হিসেবে আমাদের কিন্তু সংসার চালাতে হচ্ছে। আজকে দিনে দাঁড়িয়ে কারোর যদি মেডিকেল ক্রাইসিস হয়, আজকে আমাদের প্রথম দৌড়তে হবে স্থানীয় লোকাল নেতার কাছে, যদি সে স্বাস্থ্যসাথী কার্ডেতে যদি কিছু করে দেয়। আমরা তখন চিন্তা করব না যে আমার যে আত্মীয় বা আত্মীয়া যাকে নিয়ে হসপিটালে যাচ্ছে তার ট্রিটমেন্টটা প্রপার হোক। আমার মনে থাকলেও আমি সেটা বলতে পারছি না। কোনো রকম হসপিটাল কী ট্রিটমেন্ট করছে, কেন করছে, আমার যদি দেখতে পাচ্ছি সে ভুলভাল ট্রিটমেন্ট করছে, স্যালাইন দিয়ে ফেলে রাখছে, তবুও আমার কিছু করার নেই। কেন না সেই নেতা, সেই কাউন্সিলর আমাকে ওই হসপিটালটাতেই বলেছে, সেখানে কিছুটা হলেও ফ্রিতে কাজ হচ্ছে। সেটা কিন্তু কাম্য নয়। আমাদের ফান্ডামেন্টাল রাইট আছে যে হেলথের পুরো পরিষেবা কিন্তু আমাদের পাওয়ার কথা, কিন্তু আমরা সেই পরিষেবা থেকে পাচ্ছি না। বলবো কাকে, কাকে বলবো? আমরা কিন্তু কাউকে বলার মতো আজকে কিন্তু জায়গায় নেই। তাহলে কেন আমরা ফেসবুক বা ইউটিউবে আমরা প্রতিবাদটা করব না? এর বড় কারণগুলো আমাকে যেমন বললাম যে যেভাবে ইনফিল্ট্রেশন হচ্ছে, এবং শুধু যে আমাদের রোজগার কমছে তা নয়, এখানে দাঁড়িয়ে দুষ্কৃতির হানা বেড়ে যাচ্ছে, যাদের কোনো আইডেন্টিফিকেশন নেই, যারা এখানেতে অপরাধ সংগঠিত করছে, এখানে অপরাধ করছে এবং তার পরবর্তীকালে তাদের বাংলাদেশে চলে যাচ্ছে, এবং এখানকার পুলিশ তাদের শেল্টার দিচ্ছে, এখানকার রাজনৈতিক নেতারা তাদের শেল্টার করছে। কারণ রাজনৈতিক নেতাদের অঙ্গুলি হিরণে কিন্তু আমাদের পুলিশ প্রশাসন চলছে। সুতরাং এই যে এসআইআর নিয়ে যেটা সবচেয়ে বড় উদ্যোগ, যেটা বলার বিষয় হচ্ছে মানুষকে এগিয়ে আসতে হবে। এবং আপনারা, আমি পরবর্তী ভিডিওগুলোতে আমরা দেখাবো যে কীভাবে এই যে এসআইআর এর ফর্ম আপনি থ্রু the internet অনলাইনে ফিল আপ করা যায় এবং যে বিএলও অফিসার আসবে তাকে সম্পূর্ণভাবে সহযোগিতা করা, শুধু নিজের সহযোগিতা করা না, আপনি আশেপাশের উদ্যোগ নিয়ে আশেপাশের বাড়ির মানে আপনার প্রতিবেশীরও ইনফরমেশন আপনি দিন, যাতে তাকে হেল্প করা হবে। দ্বিতীয় হচ্ছে যে পশ্চিমবঙ্গের সরকারের যে কর্মকাণ্ড, যে আপনারা দেখেছেন যে 64 জন আমলাকে এই এসআইআর এর ঠিক যখন শুরু হবে, ট্রেনিং পর্ব চলবে, বিএলওদের ঠিক করা হয়েছে, যেখানে বিএলওরা বারবার বলছে যে আমরা যে গ্রামগঞ্জেতে আমরা এসআইআর করতে যাব, যে জায়গাগুলো খুব সেন্সিটিভ জায়গা, আমাদের সুরক্ষা কে দেবে, সেই জায়গাতে যে ডিএম বা বিডিও যাদের একটা হ্যাচারি, ডিসিশন মেকিং হ্যাচারি যাদের ওপরে বসানো হয়, হঠাৎ করে তাদেরকে এই 64 জনকে সরিয়ে দেওয়া হলো। সরিয়ে দেওয়া হলো, এর উদ্দেশ্যটাই হচ্ছে এই পশ্চিমবঙ্গ সরকারের একটা অসৎ উদ্দেশ্য যে যেভাবে হোক এসআইআরটাকে ডিলে ডিলিংস করব এবং এসআইআরটাকে কার্যত যে সঠিকভাবে সঠিক অর্থে যাতে করা না হয় এবং তার ফলে যে বিস্তর যে ভোট ব্যাংক যেটা মমতা ব্যানার্জি ব্যবহার করেন, বিশেষ করে সংখ্যালঘু ভোট ব্যাংক যার 35% মমতা ব্যানার্জি ব্যবহার করেন, সেই ভোট ব্যাংকটা অটুট থাকে। সুতরাং ভারতবর্ষের আমাদের নাগরিক হিসেবে, বাংলার আমরা নাগরিক হিসেবে, মানে ভারতবর্ষের নাগরিক হিসেবে বাংলায় আমরা যারা বসবাস করছি, যারা পশ্চিমবঙ্গের আদি বাসিন্দা, আমাদের কিন্তু একটা সোশ্যাল রেসপন্সিবিলিটি বা দায়িত্ব থাকে যে প্রত্যেকটি ক্ষেত্রে সরকারকে, ভারত সরকার যে পলিসিগুলো করছেন, এই এসআইআর বা নির্বাচন কমিশন যে পলিসিগুলো করছে, আমরা আগে সিএএ করতে পারিনি, আমরা আগে করতে পারিনি এনআরসি, যেখানে আমাদের ভয় দেখানো হয়েছে, একটা জুজু দেখানো হয়েছে, সেই জুজু থেকে বেরিয়ে আসা এবং বিষয়ভিত্তিক বিষয়গুলোকে ভালো করে অনুধাবন করা আর আমাদের এসআইআরকে সম্পূর্ণভাবে সহযোগিতা করা। আমি আসছি পরে সঙ্গে অংশুমানেতে, আপনারা সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন। Thank you.